আসসালামু আলাইকুম। আমরা ফেসবুকে টাইমলাইনে একটি পোস্ট দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে স্ত্রীর পরকীয়ার কারণে স্বামী আত্মহত্যা করেছেন এবং তাদের মধ্যে একটি সন্তানও ছিল এবং সন্তানকে রেখেই তার মা পরকীয়ায় লিপ্ত হয়ে অন্য একজনের সাথে পালিয়ে গিয়েছে। তো এই যে আত্মহত্যা প্রবণতাটি, এটি আমাদের সমাজে একটি সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে এবং এটি কিন্তু আমাদের আইনের আওতায় এটি একটি অপরাধ। এবং আমরা যখন আত্মহত্যা করতে গিয়ে সে আত্মহত্যাটি করতে পারছি না, অ্যাটেম্প নিচ্ছি, তখনও কিন্তু সেটি অপরাধে পরিণত হচ্ছে। তো প্রথমে আমি বলি যে আত্মহত্যার আগে আমরা কিন্তু একটি ডিপ্রেশনাল ফেজ দিয়ে যাই, যেটাকে আমরা বলছি ডিপ্রেশন বা হচ্ছে স্ট্রেস। স্ট্রেসের পরে হচ্ছে লং টাইম যে ডিপ্রেশন, এটির পরবর্তীতে আসলে আমরা আত্মহত্যার মতো বড় ধরনের একটি ডিসিশন নিয়ে থাকি। আসলে আত্মহত্যাটি মূলত আমরা একদিনের ডিসিশনে নিয়ে থাকি না। দেখা যায় যে আমাদের বিভিন্ন ধরনের সামাজিক একটি প্রেশার এবং আমাদের আত্মসম্মানের বোধ এবং আমাদের যে ফিলিংসগুলো আছে সেগুলো যখন আমি আমার পারিবারিক বা হচ্ছে সমাজের মানুষদেরকে বোঝাতে পারছি না বা কেউ আমাকে আমার সেই ফিলিংসগুলো বোঝানোর বোঝার মতো হাত বাড়িয়ে দিচ্ছে না, তখনই আমরা আসলে এরকম একটি ডিসিশন নিয়ে থাকি। এবং আমি আপনাদেরকে বলবো, আপনাদের আশেপাশে যদি এরকম মানসিক রোগী আমরা যাকে বলি, এটাকে বলা হয় ডিপ্রেশন টাইমটা, যেটাকে বলা হয় যে হলো সাইকোলজিক্যাল ডিফেক্ট। আমরা শুধুমাত্র আসলে ফিজিক্যাল ডিফেক্টগুলোই দেখতে পাই, একটি হাত কেটে গেলেও তখন আমরা সেটা আসলে দেখতে পাই, কিন্তু যখন একটা মানুষের মানসিকভাবে সে ভেঙে পড়েছে বা মনস্তাত্ত্বিক যে বিষয়গুলো সেগুলো যে একটি রোগ, সেটা আসলে আমরা ভাবি না, তখন আমরা তাকে সাইকো বা পাগল এভাবে আসলে আখ্যা দিতে থাকি। কিছু মানুষ আছে আসলে মানসিক ভারসাম্যহীনতায় ভুগেন, কিন্তু আবার কিছু মানুষ আছে যারা কিনা মানসিক রোগে ভুগে থাকেন, তারা আসলে সেন্স থাকে ঠিকই, কিন্তু তারা দেখা যায় লং টাইম ডিপ্রেশনে ভুগে থাকেন। তো এটা আসলে আমাদের সামাজিক কারণেও হতে পারে বা আমাদের পার্সোনাল লাইফে দাম্পত্য জীবন বা প্রেমের কলহ, বা বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখছি যে প্রেমের কলহ এবং দাম্পত্য পরকীয়ায় যে লিপ্ত হচ্ছে সেগুলোর ক্ষেত্রে আমরা আসলে বেশি দেখতে পাচ্ছি। এবং আমরা আরো দেখতে পাচ্ছি যে আমাদের আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত এবং বেকারত্ব, এগুলো থেকে আসলে আমরা আত্মহত্যা এবং ডিপ্রেশনের মতো বড় বড় রোগে ভুগে থাকি। তো আমাদের সমাজে যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে পরকীয়াটা লেভেলটা বেড়ে যাচ্ছে এবং এটার সাফারার হলো পুরুষরাই আসলে হচ্ছে মেয়েদের থেকে। মেয়েরা দেখা যায় যে পুরুষদেরকে ঠকিয়ে গিয়ে অন্য আরেকজনের সাথে আসলে পরকীয়ায় লিপ্ত হচ্ছে। ছেলেরাও হচ্ছেন, কিন্তু ছেলেদের তুলনায় মেয়েদের সংখ্যাটি আসলে দিন দিন বেড়েই চলেছে।
এই বিষয়টি আমাদের আইনেও কিছু ধারা বলা হয়েছে, সেটি নিয়েও আপনাদের সাথে আরেকটি ভিডিওতে আলোচনা করব। আজকে যেহেতু আত্মহত্যাটা নিয়ে আলোচনা করছি সেটি নিয়েই থাকি আমরা। তার পরবর্তীতে যে বিষয়টি আসছি সেটি হচ্ছে আত্মহত্যা করার আগে আমরা আসলে আত্মহত্যাটা নিয়ে ভাবি এবং একটি ডিপ্রেশনাল ফেজে যাই। তো আমরা অবশ্যই আমাদের যে হাতটি, যে আত্মহত্যাকারী থাকবে বা হচ্ছে যারা কিনা ডিপ্রেশনে ভুগছে তাদেরকে আমরা হচ্ছে বাড়িয়ে দিব এবং অবশ্যই তাদের ফিলিংসগুলো বোঝার চেষ্টা করব এবং যেটাকে আমরা বলছি এমপ্যাথি, সাইকোলজিক্যাল ভাষায় আমরা এমপ্যাথি বলে থাকি, তার ভাষাগুলো বোঝার আমরা আসলে চেষ্টা করব। যারা আত্মহত্যা প্রবণ থাকেন তারা কিন্তু প্রথম প্রথম আপনাকে আত্মহত্যা রিলেটেড অনেক কথা বলবে, তার মানসিক যে জিনিসগুলো সেগুলো আসলে বলার চেষ্টা করবে, কিন্তু আপনি অবশ্যই তাকে সেভাবে সাপোর্ট করতে হবে এবং অবশ্যই ভালো ধরনের একজন সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে যাবেন বা বা হচ্ছে মনোবিজ্ঞানী এবং মনোডাক্তারের কাছে তাদেরকে রেফার করবেন। এখন আসছি যে আমাদের যে রিলিজিয়াস যারা হচ্ছে ধর্মে বিশ্বাসী তারা আসলে আত্মহত্যা জিনিসটা আসলে অনেকটাই দূরে থাকেন। আপনারা দেখবেন যারা রিলিজিয়াস প্র্যাকটিস করেন বা হচ্ছে প্র্যাকটিসিং মুসলিম যারা আছেন তারা আত্মহত্যাটা খুবই কম করে থাকেন এবং শুধু মুসলিম না, যারা হলো অন্যান্য ধর্মাবলম্বী আছেন তারাও আসলে আত্মহত্যা থেকে একটু দূরে থাকেন। কারণ হচ্ছে আমরা সব সময় সৃষ্টিকর্তার ডিসিশনের উপরে নিজেকে নিয়োজিত রাখি এবং সন্তুষ্ট থাকি। আমরা যারা এইসব একটি ডিপ্রেশনে ভুগছি তারা অবশ্যই সৃষ্টিকর্তার কাছে নিজেকে সমর্পণ করব। এবং আমাদের ইসলামে একটি বিষয় আছে, সেটি হচ্ছে কোনো ব্যক্তি যদি সুইসাইড করে, ধরুন কোনো ব্যক্তি তাকে নিজেকে সে হচ্ছে নাইফ দিয়ে বা ছুরি দিয়ে আঘাত করে মেরেছে, তাহলে সে যখন মারা যাবে এবং সে মারা যাওয়ার পর সে আসলে হেল ফায়ার বা হচ্ছে জাহান্নামী হবে এবং সে জাহান্নামেও সে নিজেকে চাকু দিয়ে মারতে থাকবে। যেভাবে সে সুইসাইড করেছে ঠিক সেইভাবেই সে জাহান্নামে গিয়ে নিজেকে ওইভাবে পানিশড করা হবে। তো আপনারা অবশ্যই এইসব ব্যাধি থেকে দূরে থাকবেন, সামান্য একজনের জন্য নিজের জীবনটি নষ্ট করবেন না। এবং এখন আসছে কোনো ব্যক্তি যদি ধরুন আত্মহত্যা করতে চেয়েছিল, অ্যাটেম্প নিয়েছিল কিন্তু আত্মহত্যা করতে পারে নাই, সেক্ষেত্রেও কিন্তু আমাদের প্যানাল কোর্টে বলেছে যে তিনশো নয় ধারাতে অ্যাটেম্প টু কমিট সুইসাইড যদি হয়ে থাকে, তখন আত্মহত্যা করতে গিয়েছিল কেউ, ধরুন বিষ খেয়েছে কিন্তু তাকে হসপিটালাইজ করা হয়েছে, পরে সে আসলে মারা যায়নি, সে আসলে আত্মহত্যার চেষ্টা করেছে, সেক্ষেত্রে তার হলো এক বছর পানিশমেন্ট হবে অথবা ফাইন অথবা দুইটাই হতে পারে। এবং কোনো ব্যক্তি যদি আত্মহত্যাকারীকে এবিট করে বা প্ররোচনা দেয়, যেমন আমরা দেখতে পেরেছি যে তার ওয়াইফটি তাকে আসলে এইভাবে পরকীয়ার মাধ্যমে সে আসলে আত্মহত্যা করতে আসলে ইনসিস্ট করেছে বা হচ্ছে এবিট করেছে, সেক্ষেত্রে কি হয়? সেক্ষেত্রে তার হচ্ছে প্যানাল কোডের তিনশো ছয় ধারায় বলা হয়েছে যে টেন ইয়ার্স মানে হচ্ছে দশ বছরের সাজা হবে এবং হচ্ছে ফাইন হবে। ধন্যবাদ সবাই, আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ। আজকের মতো এতটুকুই। আমি তানিয়া আক্তার প্রভা আপনাদের সাথে এখান থেকে বিদায় নিচ্ছি।